Hi friends, Sanaka কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি একটা ভিডিও, রান্না পুজোর ভিডিও। দেখতে পাচ্ছেন ওই উনুনটাই আমাদের রান্না হয়েছে। আর তারপর হচ্ছে দিতে হয় বুড়ো বুড়ি বলতে নাগ নাগিনীকে ওই খাবারগুলো গুছিয়ে দিতে হয়। দেওয়া হয়ে গেছে, গুছিয়ে পুজো হয়ে গেছে। এই তারপর চলে এলাম আমাদের আজকে কি কি মেনু হয়েছে। এক বড় হাঁড়ি, এক হাঁড়ি পান্তা, এটা হচ্ছে মাটির হাঁড়ি পায়েস, আর ওটা হচ্ছে পুজোর ভাত। আর তারপর এদিকে হয়েছে দু রকম পিঠে, তেলের পিঠে, নারকেল পিঠে, এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে দু গামলা তরকারি। প্রচুর আমাদের হয়, তো মেনু হয়, ভাজা হয়, বেগুন ভাজা হয়েছে, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, এদিকে হচ্ছে ডাল ভাজা, এদিকে হচ্ছে কলা ভাজা হয়েছে, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর তারপর হয়েছে চিচিঙ্গা ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আছে। অনেক কিছু আইটেম আমাদের এই রান্না পুজোতে হয়। প্রচুর লোক খাওয়া দাওয়া করে, প্রচুর আনন্দ হয়। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। Thank.